আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে চাকরির ডাক পত্রিকা নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে প্রতি সপ্তাহে কিন্তু একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এই চাকরি পত্রিকাটায় আপনি কিন্তু পুরো সপ্তাহে প্রকাশিত হওয়া সমস্ত চাকরি সম্পর্কে কিন্তু পুরো একটি ভিডিওতে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং সমস্ত চাকরিগুলা বা এই সপ্তাহে প্রকাশিত হওয়া সমস্ত চাকরিগুলা এক নজরে আমরা দেখে নেই। চলুন আমরা শুরু করি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জন জয়পুরহাটে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু শুধু যারা জয়পুরের আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অন্য জেলার বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। বাংলাদেশ চা বোর্ড বাংলাদেশ চা বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু আসলে পুনর্নিয়োগ, মানে একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, আবার পুনরায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু মোটামুটি অনেকজনই লোক নেবেন। যমুনা ইলেকট্রিক অ্যান্ড অটোমোবাইলস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা দুইশো ছেষট্টি জন লোক নেবে, দুইশো ছেষট্টি জন। ঢাকা বাস র্যাপিড ট্রানজিট কোম্পানিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তারা চারজন লোক নেবেন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন যে এটা আসলে মিথ্যা একটা সার্কুলার। তো এই ধরনের সার্কুলারের ক্ষেত্রে আপনারা কিন্তু খুবই অলওয়েজ কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ উন্নয়নে কিন্তু একটি লোক নেবেন। এখানে কিন্তু তারা বিলিং বিল বিলিং হিসাবে কিন্তু তারা লোক নেবেন মহিলাদের, প্রতি পার ডে কিন্তু তারা আটশো টাকা করে মানে পার ডে মজুরি দিবেন। পাশাপাশি কিন্তু ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনাল একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, ট্যাক্সেস ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল আপিলত। এখানে কিন্তু তারা মূলত এখানে তারা প্রায় বিশ জন লোক নিতেছে। মোটামুটি অনেকগুলো পোস্টই আছে, অফিস সহকারী রিলেটেড পোস্ট আছে। বাংলাদেশ নৌবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা আসলে আজকে প্রকাশিত হয়েছে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে। এবং বাংলাদেশ ডাচ বাংলা ব্যাংকেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে। তারা কিন্তু বিভিন্ন পদে কিন্তু লোক নেবেন এবং ট্রেনিং। পাশাপাশি কিন্তু Bangladesh diesel petrol plant limited একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যমুনা ফিউচার পার্ক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে এবং সিলেট ওসমানী উচ্চ বিদ্যালয়, north south north east nursing nursing কলেজেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে, আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারেন। এবং বাংলাদেশ আর্মি কলেজ বগুড়াতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু তারা মূলত কিছু রেজিস্ট্রার বা কিছু শিক্ষক পদে লোক নেবেন। Sylhet public school and cantonment একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে ইলেকট্রিশিয়ান প্রাথমিক শাখায় শিক্ষক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। এবং উপরে নিয়োগগুলো নিয়োগগুলো সম্পর্কে আসলে বিস্তারিত আসলে এখানে বলা আছে, নিয়োগ রিলেটেড বিস্তারিত আপনি এখানে এখানে মাধ্যমে জানতে পারবেন। তবে বাংলাদেশ চা বোর্ডে কিন্তু আপনারা আবেদন করতে ভুলবেন না, এখানে কিন্তু মোটামুটি অনেকজন লোক নিয়ে বাংলাদেশ চা বোর্ডে।
এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলা যমুনা ইলেকট্রিক অ্যান্ড অটোমোবাইলসে কিন্তু অনেকগুলো পদে লোক নেবেন। উপরে আপনাকে একবার দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, এখানে কিন্তু তারা পাশাপাশি আরও অনেক লোক নেবেন। যমুনা auto Jamuna electric and automobiles engineering কিন্তু তারা ওভারঅল প্রায় চার চারশোর মতন লোক নেবে তারা এই সার্কুলারটা, যেটা আসলে প্রকাশিত করেছে গত দুই দিন আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশিত করেছে। এবং এখানে কিন্তু নিচে আরও কিছু সার্কুলার আছে, এই সার্কুলার সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিতে চাই। যেমন বক্সি বকশীগঞ্জ পৌরসভাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। নারী ও শিশু নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু বেঞ্চ সহকারী হিসেবে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এবং বাংলাদেশ ক্রীড়া ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এখানে কিন্তু তারা মূলত ষোলো জন লোক নেবেন, ষোলো জন লোক নেবেন। এবং বাংলাদেশ শিক্ষা শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোতে কিন্তু গাড়ি চালক পদে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, গাড়ি চালক পদে বিষয়গুলো আপনি দেখতে পারেন। এবং গাজীপুর পাবলিক স্কুল অ্যান্ড কলেজে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে। মনসুর আলী মনসুর আলী মেডিকেল কলেজ কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা আছে। এবং চট্টগ্রাম কক্সবাজারে কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, এখানে কিন্তু তারা মূলত ড্রাইভার পদে লোক নেবেন। এবং যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে এখানে কিন্তু একটা অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তারা কিন্তু মূলত সেলস অফিসার পদে কিন্তু লোক নেবেন। সেলস অফিসার স্নাতক বা এসএসসি হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, তারা কিন্তু পঞ্চাশ জন লোক নেবেন এখানে। জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি চালুমান, তারা কিন্তু দশ জন লোক নেবেন। Barishal surgical limited, BRAC bank P L C, United finance limited, B B A F Shaheen কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, এখানে কিন্তু তারা বিভিন্ন পদে লোক নেবেন। এবং পাশাপাশি কিন্তু কেএফটি কলেজ কলেজিয়েট স্কুলে কিন্তু একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, এখানে কিন্তু তারা মূলত ছয় জন লোক নেবেন প্রভাষক হিসেবে। এবং পাশাপাশি কিছু কিছু আপনাদের জন্য বেসরকারি কিছু নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটু দেখে দিতে চাই, এটা কিন্তু আপনি বিডি জবসের মাধ্যমে এই ধরনের নিয়োগ এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যেমন দেশবন্ধু গ্রুপে, যমুনা গ্রুপে কিন্তু ডাটা এন্ট্রি পদে লোক নেবেন, যমুনা গ্রুপে ডাটা এন্ট্রি পদে লোক নেবেন, Jamuna group, Madhumati bank P L C, Bashundhara group, Apex footwear limited, city bank, Akij bakery limited এবং Transcom Transcom electronics limited limited BRAC university, advance chemical limited কিন্তু রাইট ফ্যাক্টরি রাইস ফ্যাক্টরিতে লোক নেবেন। আরএফএল গ্রুপে কিন্তু অ্যাকাউন্ট্যান্ট অডিট পদে লোক নেবেন। মেরি স্টোর বাংলাদেশে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, তারা কিন্তু মার্কেটিং কোঅর্ডিনেটর পদে লোক নিতেছেন। এবং আব্দুল মেনন লিমিটেডে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে কিন্তু ল্যাব ল্যাব অ্যানালিস্ট পদে কিন্তু তারা এখানে লোক নেবেন। কতজন লোক নেবেন এই বিষয়টা কিন্তু এখানে আসলে তারা উল্লেখ করেনি। আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে। বিকাশ লিমিটেড কিন্তু তারা বিকাশ লিমিটেড তারা কিন্তু কম্পিউটার অপারেটর পদে কিন্তু তারা লোক নিতেছে, বিকাশ লিমিটেডের কম্পিউটার অপারেটর। এবং ব্যাংক এশিয়া সিকিউরিটি লিমিটেডে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো এই ছিল আসলে ওভারঅল মোটা দাগে প্রকাশিত হওয়া এই সপ্তাহের মোস্ট এবং সবচেয়ে বড় বড় যে পদগুলা, বড় বড় পদের ভিত্তিতে যে নিয়োগগুলো হবে সেই নিয়োগগুলো সম্পর্কে আসলে আপনারা এখন জানলেন। তো আপনারা যারা আবেদন করবেন তো পুরা নিয়োগটা সম্পর্কে আপনারা কিন্তু ইজিলি গুগলে সার্চ করলে সম্পর্কে আরো ডিটেলসে জানতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।